আজ বৃহস্পতিবার, দোয়া কবুলের অন্যতম একটি দিনে এই শ্রেষ্ঠ দোয়াটি যদি মুখ থেকে একবারও বের করতে পারেন, দায়িত্ব নিয়ে বলছি, নিষ্পাপ বাচ্চার মতো হয়ে যেতে পারবেন, হাজিদের মতো নিষ্পাপ হয়ে যেতে পারবেন। দোয়াটি আপনার সাথে এখনই শেয়ার করছি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দোয়াটা পড়ার নিয়ম, নীতি, পদ্ধতি, সংখ্যা এখন আমি বলবো। তার আগে দাবি করছি একটা লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন। দর্শক, এই দোয়াটা আপনি আজকের এই বৃহস্পতিবার উজু করে একটা জায়গায় নিরিবিলি বসে বা চলতে ফিরতে যে কোনো একটা মুহূর্তে নবীর উপর স্মরণ করে দুরূদ পড়বেন, নবীকে স্মরণ করে দুরূদ পড়বেন একবার। এরপরে দোয়াটা আপনি একবার, দুইবার বা তিনবার যতবার ইচ্ছা পড়বেন। দোয়াটা যতবার ইচ্ছা পড়ার পরে আপনি আবার নবীকে স্মরণ করে দুরূদ পড়বেন। এই নিয়ম মেনটেন করে যদি আজকের এই বৃহস্পতিবার গুনাহ মাফের আশায় দোয়াটা পড়তে পারেন, দায়িত্ব নিয়ে বলছি ভাই বোন, আপনি যেদিন জন্ম নিয়েছিলেন ওই দিন তো আপনার কোনো গুনাহ ছিল না, ওই দিনের মতো হবে। শুধু শ্রুতিমধুর কথা শুনেই আপনার মন জয় করা আমার উদ্দেশ্য না, বরং আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনাকে ভরসা দিচ্ছি, অবশ্যই এই দোয়াটা আজকের এই বৃহস্পতিবার তাওবার আশায়, ক্ষমা পাওয়ার আশায় যদি পড়তে পারেন, আপনার গুনাহ থাকবে না। এটা গুনাহ মাফের দোয়া, এটা তাওবার দোয়া, এটা রবকে খুশি করানোর দোয়া, এটা গুনাহ মুক্ত হওয়ার দোয়া। তাই বিশ্বাস, ভরসা আসল। আপনার বিশ্বাস যত বেশি হবে, আল্লাহর উপর যত তাওয়াক্কুল আপনার দৃঢ় হবে, দোয়াটা পড়ে আপনি তত দ্রুত ক্ষমা পাবেন, তত দ্রুত আল্লাহকে রাজি এবং খুশি করতে পারবেন। অবশ্যই লাইক দিয়ে যাবে।